আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া। এটা নিচে থান, নিচে থান। যিনি আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর রহমত বরকত মাগফিরাত পারি হয়ে ঈদ উল ফিতরের আজকের দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করার পর ধনী গরিব বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মী, এরপরে বিভিন্ন ইসলামী দলের নেতৃস্থানীয় লোকেরা, কর্মী বাহিনী, এই বাংলাদেশের যত ধর্মপ্রাণ মুসলমান আছে সবাই আমরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করার পর আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে হাজির হয়েছি। যে মুনিব আজকের এই পীরগাছা পূর্ব দোকান মালিক সমিতি এবং যুব সংঘের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, এই মুনিবের প্রতি আমরা শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যিনি এই পৃথিবীর অন্ধকারকে দূরীভূত করে সোনালী একটা যুগের সূচনা শুরু করে শুধু ক্ষান্ত হন নাই, মদিনার ছোট্ট একটি ভূখণ্ডে ইসলাম বিজয় করে তামাম পৃথিবীর মানুষের সামনে ইসলামের সুমহান সুশীতল ছায়া দিব্যি চোখে দেখিয়ে দিয়ে মদিনার রওজায় শুয়ে শুয়ে যে রসুল ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলছেন, যে রসুল তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সেই রসুলের প্রতি সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ আকন্দ, বিশিষ্ট চাতাল ব্যবসায়ী ও সমাজসেবক, আল্লাহ আব্দুস সামাদ ভাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আপনি মারহাবা, ধন্যবাদ। আমার দেশে দেশে সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল মন্ডল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। মারহাবা। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ এই গাবতলী উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান, এই গাবতলীর মাটি ও মানুষের জননন্দিত নেতা জনাব আলহাজ রফি নওয়াজ খান রবিন ভাই, গাবতলী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও সভাপতি বগুড়া পৌর আওয়ামী লীগ। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ ভাই, প্রধান সহকারী জেলা পরিষদ বগুড়া। আল্লাহ ভাইজানকে ইসলাম দিন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক প্যানেল চেয়ারম্যান সোনারা ইউপি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, রবিন ভাইয়ের আগমন।
আসতাম না, খালি আপনার কথা শুনতে থাকি।
মারহাবা, ধন্যবাদ, বসেন।
না,
আল্লাহ ভাইজানকে দীর্ঘ হায়াত দান করুক, বলুন আমিন। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ আব্দুল জলিল সুমন, পরিচালক যমুনা শোরুম পীরগাছা। আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ রতন পাইকার, বিশিষ্ট ব্যবসায়ী মালয়েশিয়া, থাইল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাত। আল্লাহ ভাইজানকে বিদেশের মাটি থেকে ডলার এনে বাংলাদেশকে ধনী করার তৌফিক দিক। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, হাফেজ মাওলানা মোহাম্মদ রেজাউল করিম কাউসারি, হাফেজ মাওলানা মোহাম্মদ আরাফাত ইসলাম, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা,
এখন দেন, পরে দেন।
পর্দার অন্তরের হাজারো মা বোনেরা এবং ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী সহ সাংবাদিক ভাইয়েরা, গাবতলীর আজকের এই জান্নাতের বাগানের উপস্থিত হাজারো মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আবার শ্রদ্ধাভাজন সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা? আমিও আছি আলহামদুলিল্লাহ। সবাইকে আল্লাহ বসার তৌফিক দান করুক, বলুন আমিন। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আসলে
বলুন, আপনি বলেন।